নাম Putul Akter Joly. অবশ্য তাকে Trafic apa নামে সবাই চেনে। সে নিজেকে একজন সফল যোদ্ধা মনে করে। যে সে যোদ্ধা নয়, একেবারে জোলাই যোদ্ধা। পড়াশোনা করে ইডেন কলেজে, কিন্তু পড়াশোনার পাশাপাশি তার আরও একটি গুণ আছে সোশ্যাল মিডিয়ায়। চলুন তার গুণগুলো সম্পর্কে কিছু জেনে আসি। আলোচনার কেন্দ্রতে থাকেন Putul Akter Joly. অবশ্য তাকে Trafic apa নামেই সবাই বেশি চেনে। জুলাই আন্দোলনের সময় ট্রাফিকের দায়িত্ব পালন করে মোটামুটি বেশ ভাইরাল হয়েছিলেন এই টিকটকার। কিন্তু সে ভাইরাল হতে গিয়েছিল মূলত তার শরীর দেখিয়ে। তার যে রূপের আগুন, এই আগুন দিয়ে বাংলাদেশের সব যুবককে সে ঘায়েল করতে চায়। ও, আমরা তো ভুলেই গিয়েছিলাম, তার নোংরামি দেখে তাকে ভালোবেসে সবাই বাংলাদেশের মিয়া বলে ডাকে। কেউ কেউ তাকে মিয়া খলিফার ছোট বোনও বলে। সে যাই হোক, তার নোংরামির ব্যাপারে বলতে গেলে আর শেষ হবে না। সবসময় টাইট জামা কাপড় পরে দর্শকদের সামনে হাজির হন এই টিকটকার। সব সময় মানুষকে তার শরীর দেখাতেই পছন্দ করেন বেশি। কখনো গেঞ্জি পরে মানুষের সামনে আসছেন, কখনো বা ওড়না ছাড়া মানুষের সামনে আসছেন, কখনো বা কিছু না পরে মানুষের সামনে চলে আসছেন। কেউ কেউ বলছে এসব মেয়েরা সমাজে এসেছে সমাজকে নষ্ট করে দিতে। তারা ভিডিও করতে আসেনি, তারা ভিডিওর নামে অশ্লীলতা ছড়াতে এসেছে সমাজে। কেউ কেউ তো তাকে পুলিশের হাতেও তুলে দিতে চায়। অবশ্য এদেরকে পুলিশের হাতে দিয়েও লাভ নেই, কয়েকদিন পর ছাড়া পেয়ে আবারও শুরু করে দেবে নোংরামি। তো ভিউয়ার্স, এই টিকটকারকে নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর সেই সাথে পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।